তো যারা এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভে যারা অংশগ্রহণ করবেন এবং পরবর্তীতে লাইভ দেখবেন সবাইকে আমার সালাম ও অভিনন্দন এবং শুভেচ্ছা। সো এই মুহূর্তে আমি আছি সোনারগাঁও হোটেলের সামনে, হোটেল সোনারগাঁও কারণ বাজার। সো আমি প্রতিদিনই এই বাজারের সামনে দিয়ে চলাফেরা করি। তো যারা লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কমেন্টস করবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। আসলে রাতে ঢাকা শহরে রাতের বেলা অস্থির, একদম অস্থিরতা কাজ করে, প্রচুর গরম। এই গরমের মধ্যে কর্মব্যস্ত জীবন আমাদের। তো কর্ম শেষ করে এখন বাড়িতে যাইতেছি, মানে বাসায় যাইতেছি। আপনাদের যদি আপনাদের তো পিছের ক্যামেরা দিয়ে দেখাবো ইনশাল্লাহ ঢাকা শহরের। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে চ্যানেল অনে রাখবেন যেন আমার ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। অলরেডি ট্রেন আসতেছে, তো আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে ট্রেনটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি, এই যে ট্রেন ঢুকে গেছে। প্রতিদিন ঠিক এই টাইমে এই ট্রেনটা এদিকটা যায়। তো আজকেও ঠিক এই টাইমে যাইতেছে। দেখেন, আর ট্রেনের শব্দ কিন্তু অসাধারণ লাগে।
রাশিদুল ভাই, কাজ কিন্তু আল্লাহ দিলে শেষ হয়ে গেছে গা প্রায়। তো সম্মানিত ভিউয়ার্স, এখন ট্রেন চলে গেছে, আর ট্রেন চলে যাওয়ার সাথে সাথেই এই যে গেট ছেড়ে দিছে যেন অন্য অন্য গাড়িগুলো পার হইতে পারে। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি ঠিক কারণ বাজার রেলগেট। যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথায় থেকে আমার লাইভ দেখছেন তাও একটু কমেন্টস করে জানাবেন। বৃষ্টির পানি কাদা কাদা হয়ে গেছে, আর এখানে কাজ চলতেছে তো এই জন্য একটু কাদা কাদা হয়ে গেছে। দেখেন গাড়ি অসাধারণ, খুব দামি দামি গাড়ি, এই গাড়ি দিয়েই কাজ করে। অবশ্যই একটু কমেন্টস করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন। আর আমি এই মুহূর্তে আছি ঢাকা কারণ বাজার থেকে লাইভে আছি, এবং এই কর্মব্যস্ত শহর থেকে লাইভে আছি। যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন কোথা থেকে লাইভ দেখছেন, এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে, যেন আপনাদের সাথে আমি কাজ করতে পারি ইনশাল্লাহ। একটু সামনে একটু পরে হাতির ঝিল ঢুকে যাব, তো হাতির ঝিল গিয়ে আপনাদেরকে আরো সুন্দর ভিউ দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে থাকেন। আর আরেকটি কথা বলি আজকের লাইভে, আসলে এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কাজ চলতেছে, আর এ পাশে কাজের এই পাশে ময়লার একটা কি বলে ভান্ডার। এত ময়লা এই জায়গায় বলার বারে এত গন্ধ, মানে সহ্য করার মতো না। কিন্তু এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ দৈনিক আসে যায়, সব ময়লা এই জায়গায় ফেলায়, যত ময়লা আছে। আর সামনে দেখতেছেন দুইটা ভাই যাইতেছে, এটি আমাদেরই সঙ্গী, মাসুদ ভাই এবং রাশিদুল আমাদের সঙ্গী, কাজের সঙ্গী আমাদের। তো এরা আসলে ময়লা নিয়ে কথা বলতেছে আর কি, যে ময়লা জিনিসটা যে কত গন্ধ ছড়ায়। আর আরেকটু সামনে গেলে যেটা দেখামু সেটা হচ্ছে এত এত প্রস্রাব করে এই জায়গায়, মানে প্রস্রাবের বিশ্রী গন্ধ, এই জিনিসটা আসলে দূর দূর করা উচিত।
রাস্তার মধ্যে রাখছে মানুষ। সমস্যা।
হ্যাঁ, গাঞ্জুটি আর হিরঞ্চিটা একটু বেশি না?
রেল লাইনের উপরে গাঞ্জা আছে।
না, কথা ঠিক আছে। আরে লাইভে তো আসলে সামনে যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এখানে এই জিনিসটা আসলে নিষেধ করা উচিত। আসলে যারা রিক্সাওয়ালা মামা আছে, ড্রাইভার মামারা আছে, এই জায়গায় এই যে সামনে দেখতেছেন এখনো প্রস্রাব করতেছে, এই যে দেখেন। তো এই জিনিসটা আসলে খুব খারাপ লাগে। এই যে আপনারা দেখতে পাইতেছেন কিনা জানি না, মানে গাড়ি থামায় থামায় এই যে প্রস্রাব করে, এই যে প্রস্রাব করতেছে। আসলে এই জিনিসটা দুঃখজনক বিষয় যে এটা কবে শেষ হইব আপনারাই বলেন। আমি ওই যে গাড়ি থামায় রাখছে। আসলে এই পুরাটা রাস্তাই মানে বিশেষ করে পিছন থেকে, এই যে পিছন থেকে এই পুরাটাই মানে শুধু মানে প্রস্রাব আর প্রস্রাব।
ভাইরাল করে দেবে রে।
আসলে এই জিনিসটা একটা বিরক্তিকর। এখানে একটা
পুলিশের ঘরটা দেখাও যে এইখানে যৌন ব্যবস্থা হয়।
না, এখানে প্রস্রাবের জন্য একটা ব্যবস্থা করা উচিত আমি মনে করি।
পুলিশের ঘরে যৌন ব্যবস্থা
না, এখানে যে প্রস্রাবটা করে আপনারা কি বলেন যে প্রস্রাবটা
না, এটা একেবারেই চলে না, কারণ গন্ধতে আমরা থাকতে পারি
এখানে একটা ছোটখাটো একটা প্রস্রাবের ব্যবস্থা করে দেওয়া উচিত মনে করি। এই গাড়ি আইতেছে, আমরা তাড়াতাড়ি ওই পারে যাই।
প্রস্রাবের গন্ধে আমরা
এখান দিয়ে এই যে অ্যাক্সিডেন্ট মনে হয় হয়েছে, যাই হোক।
প্রস্রাবের গন্ধে আমরা তো ওইখানে যে প্রস্রাব করবো, কিন্তু এত গন্ধ
তো এই মুহূর্তে কিন্তু হাতির ঝিল ঢুকে গেছি। সম্মানিত ভিউয়ার্স, অডিয়েন্স,
প্রস্রাব করবো।
আপনাদেরকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা, অধিক ভালোবাসা। এই যে আমি অলরেডি হাতির ঝিলে ঢুকে গেছি, এখন থেকে আর কোনো প্রস্রাবের গন্ধ পাইবেন না, থাকবো না। আর হাতি দিলে কিন্তু ঠিকই আপনার পানির গন্ধ।
আবার আমরা কিন্তু যা আছে।
ওরা হার পরে বাংলাদেশ কি অবস্থা
হ্যাঁ,
তো অলরেডি আমরা হাতির ঝিলে ঢুকে গেছি।
ভালো না।
আরে শর্ট করেন একটু, চার পাঁচটা ভিডিও করেন।
হ্যাঁ, বৃষ্টিতে নিয়ে দেখতে হয়।
এখানে কোনো ভিডিও হইতেছে না ভাইয়া, এটা হচ্ছে ডাইরেক্ট লাইভ চলতেছে। তো হ্যাঁ, আমার ছবি, আমাদের ছবি, এই যে আমাদের ছবি, এই যে আমরা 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 তিনজন আছি অলরেডি।
ও ও সাম আমার ছবি কই?
হাতের ঝিল দিয়ে যাইতেছি।
প্রস্রাবের গন্ধে, প্রস্রাবের গন্ধে আমরা থাকতে পারতেছি না।
লজ্জা করে।
প্রস্রাবের গন্ধ না।
পিছনে পিছনেরটাই যান। তারপরে এই যে বলেন, এই হাতি আমি 10 বছর ধরে এইখানে দেখতেছি, হাতি আর যায় না, খায়ও না।
হাটে না চলো না, খায়ও না। উপরে চাঁদ, নিচে মাটি। আমরা হাঁটতেছি। চাঁদ দেন, চাঁদ চাঁদ দেন, চাঁদ দেন, লাগিয়ে আছে অন্ধকারে, হালকা মেঘ আছে।
এই ওদের যায় সাক্ষাৎকার নাও, ওরা কি এরা? ওদের সাক্ষাৎকার নাও।
আর ওইখানে হাতির ঝিলে যে কারবারটা হয়, ওই যে দেখতে পাচ্ছেন, এরা আসলে রাতের খেলা দেখায়।
রাতের পাখি
আসলে এটার একটা সংশোধন করা উচিত।
এবার লাইট লাইট বন্ধ থাকে, লাইট লাইট বন্ধ, লাইট
আর হাতির ঝিলের লাইটগুলো কিন্তু অনেক লাইট নষ্ট হয়ে গেছে, আগে জ্বলতো, এবং বর্তমানে হাতির ঝিলের লাইটগুলো খুব অফ হয়ে আছে।
আগে জ্বলতো, সবগুলাই বন্ধ।
আমি একটু ওইবারে যাইতে চাই, কিন্তু গাড়ির যে স্পিড। সম্মানিত ভিউয়ার্স, অলরেডি ব্রিজে উঠে গেছি। তো যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্টস করবেন, কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। দেখেন হাতির ঝিলটা বেশ সুন্দর লাগতেছে না? অসাম লাগতেছে, অসাম, দারুণ লাগতেছে। তো দীর্ঘক্ষণ লাইভে ছিলাম, মোটামুটি ভালো একটা টাইম লাইভে ছিলাম, 10 মিনিট প্লাস 11 মিনিট হয়ে চলতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো লাইভে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা যারা লাইভ, এখন অনেক মানুষ হয়ে গেছে লাইভে, আসলে প্রচুর মানুষ লাইভে জয়েন করে ফেলেছে। তো আমি আসলে বিদায় নিতে যাচ্ছি ভিউয়ার্স, আপনারা যদি কিছু বলতে চান অবশ্যই একটু বলবেন 1 মিনিটের মধ্যে। আমার সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর মধ্যে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।